বান্দরবানে সনাতন বিদ্যার্থী সংসদের আয়োজনে মহারাম নবমী উদযাপন। দীপঙ্কর মল্লিক, বান্দরবান প্রতিনিধি। মর্যাদা পুরুষোত্তম শ্রী ভগবান রামচন্দ্রের জন্ম জয়ন্তী শুভ রাম নবমী উপলক্ষে বান্দরবানের নানা আয়োজনে উদযাপিত হল মহারাম নবমী পূজা। বান্দরবানে দ্বিতীয়বারের মতো মহারাম নবমী অনুষ্ঠান আয়োজন করেন সনাতন বিদ্যার্থী সংসদ বান্দরবান জেলা শাখা। আজ রোববার সকালে বান্দরবান কেন্দ্রীয় দুর্গা মন্দিরের সাত্ত্বিক সমারোহে মাঙ্গলিক অনুষ্ঠান রাম নবমী অনুষ্ঠিত হয়। মহারাম নবমী অনুষ্ঠান উপলক্ষে ৫ তারিখ শনিবার রাম বিগ্রহ স্থাপন, ৬ তারিখ রোববার সকাল ৯টায় মন্দিরে শ্রীরামচন্দ্রের পূজা ও ১১টায় পুষ্পাঞ্জলি প্রদান করা হয় এবং গোধূলি লগ্নে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ অনুষ্ঠিত হয়। গীতা পাঠ পরিবেশনায় ছিলেন বিশিষ্ট গীতা পাঠক শ্রী সুকর্ণ সুশীল জয়। পাশাপাশি স্থানীয় শিল্পীদের পরিবেশনায় রাম ভজন কীর্তন অনুষ্ঠিত হয়। উক্ত মাঙ্গলিক অনুষ্ঠানে উপস্থিত ভক্তরা কামনা করেন ধৈর্য, শক্তি ও সত্যের প্রতীক ভগবান রামের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। যেখানে ধর্ম সেখানেই রামের বিজয়। শত্রু বিনাশ ও ন্যায়ের প্রতিষ্ঠায় রামের অনুগ্রহ হোক আমাদের সবার প্রতি। শ্রীরামের আদর্শ আমাদের জীবনকে করুক আলোকিত। শ্রীরামের পথে চলে জীবন হোক, শ্রীরামের পথে চলে জীবন হোক ধর্মময় ও কল্যাণময়।